মাওলানা মতিউর রহমান নিজামী ১৯৪৩ সালের ৩১ মার্চ পাবনা জেলার সাঁথিয়া উপজেলার মন্মথপুর গ্রামে জন্মগ্রহণ করেন। নিজ গ্রাম মন্মথপুর প্রাইমারি স্কুলে তার লেখাপড়ার হাতেখড়ি। পরে তিনি ভর্তি হন সাঁথিয়ার বোয়ালমারী মাদ্রাসায়। এখান থেকে তিনি ১৯৫৫ সালে প্রথম বিভাগে দাখিল পাশ করেন। পরবর্তীতে তিনি পাবনার শিবপুর ত্বহা সিনিয়র মাদ্রাসা থেকে আলিম পরীক্ষায় প্রথম বিভাগে সমগ্র বোর্ডে ১৬তম স্থান অধিকার করেন। ১৯৬১ সালে একই মাদ্রাসা থেকে ফাজিল পরীক্ষায় প্রথম বিভাগে উত্তীর্ণ হন। ১৯৬৩ সালে মতিউর রহমান নিজামী অন্যতম শ্রেষ্ঠ দ্বীনি শিক্ষাকেন্দ্র মাদ্রাসায়ে আলিয়া ঢাকা থেকে মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে কামিল পরীক্ষায় ফেকাহ শাস্ত্রে প্রথম শ্রেণীতে তৃতীয় স্থান লাভ করেন। পরবর্তীকালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন এবং ১৯৬৭ সালে কৃতিত্বের সাথে গ্র্যাজুয়েশন ডিগ্রি লাভ করেন। ১৯৬১ সালে তিনি ইসলামী ছাত্রসংঘে যোগ দেন। ১৯৬২ থেকে ৬৩ সালে কামিল শেষ বর্ষের মেধাবী ছাত্রনেতা নিজামী ইসলামী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার দাবিসহ মাদ্রাসা ছাত্রদের ন্যায্য দাবি আদায়ের আন্দোলনে নেতৃত্ব দেন। ছাত্রনেতা নিজামী ১৯৬২ থেকে ৬৬ সাল পর্যন্ত ইসলামী ছাত্রসংঘের কেন্দ্রীয় অফিস সম্পাদক, ১৯৬৬ সালে তৎকালীন পূর্ব পাকিস্তান ইসলামী ছাত্রসংঘের সভাপতির দায়িত্ব পালন করেন। পরপর ৩ বছর তিনি এই দায়িত্ব পালন করেন। ১৯৬৪ সালে ইসলামী ছাত্রসংঘ মাওলানা নিজামীর নেতৃত্বে ৮ দফা দাবিতে স্বৈরাচার বিরোধী গণ আন্দোলন গড়ে তোলে। এরপর তিনি তৎকালীন নিখিল পাকিস্তান ইসলামী জমিয়তে তালাবার কেন্দ্রীয় সভাপতি নির্বাচিত হন। পরপর ২ বছর তিনি এ দায়িত্বে অধিষ্ঠিত থেকে ১৯৭১ সালের সেপ্টেম্বর মাসে এ দায়িত্ব থেকে বিদায় গ্রহণ করেন। আইয়ুব বিরোধী আন্দোলন চলাকালে ছাত্র ইউনিয়নের কর্মী আসাদ নিহত হন। আদর্শিক দ্বন্দ্ব থাকা সত্ত্বেও মাওলানা নিজামী আসাদের জানাজায় উপস্থিত হন। ছাত্র নেতৃবৃন্দের অনুরোধে তিনি জানাজায় ইমামতি করেন। ১৯৭১ সালে তিনি ইসলামী রিসার্চ একাডেমিতে গবেষক হিসেবে কর্মজীবন শুরু করেন। ১৯৭৪ সালের ১৬ সেপ্টেম্বর তিনি শামসুন নাহারের সাথে বৈবাহিক বন্ধনে আবদ্ধ হন। শামসুন নাহার নিজামী রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদবিদ্যা বিভাগ থেকে এমএসসি ডিগ্রি অর্জন করেন। তিনিও ছাত্রজীবন থেকে ইসলামী আন্দোলনের সাথে সম্পৃক্ত রয়েছেন। শামসুন নাহার ঢাকার মানারাত ইন্টারন্যাশনাল কলেজের অধ্যক্ষ হিসেবে দায়িত্ব পালন করছেন। মাওলানা নিজামী ১৯৭৯ থেকে ১৯৮২ সাল পর্যন্ত জামায়াতে ইসলামী ঢাকা মহানগরের আমির ও কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য হিসেবে দায়িত্ব পালন করেন। ১৯৮৩ সালে তিনি জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল মনোনীত হন এবং ১৯৮৮ সাল পর্যন্ত এই দায়িত্ব পালন করেন। ১৯৮৮ সাল থেকে ২০০০ সাল পর্যন্ত একটানা ১২ বছর মাওলানা নিজামী জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল হিসেবে দায়িত্ব পালন করেন।
২০০০ সালের ১৯ নভেম্বর মাওলানা মতিউর রহমান নিজামী বাংলাদেশ জামায়াতে ইসলামীর দ্বিতীয় আমির হিসেবে নির্বাচিত হন। শাহাদাতের পূর্ব পর্যন্ত তিনি এই দায়িত্বে অধিষ্ঠিত ছিলেন। ১৯৯১ সালে তিনি জামায়াতে ইসলামীর হয়ে পাবনা ১ সাঁথিয়া বেড়া থেকে সংসদ সদস্য নির্বাচিত হন এবং ১৯৯৪ পর্যন্ত সংসদে জামায়াতের প্রতিনিধিত্ব করেন। ১৯৯১ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সন্ত্রাস ও সংঘাত সংঘর্ষ বন্ধ করে শিক্ষার সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করার জন্য তৎকালীন ভাইস চ্যান্সেলর কর্তৃক বৈঠকে আমন্ত্রিত হয়ে মাওলানা নিজামী উপস্থিত হলে তার উপর নগ্ন হামলা চালানো হয়। এ ঘটনায় তিনি মারাত্মকভাবে আহত হন এবং দীর্ঘ সময় চিকিৎসাধীন থেকে সুস্থ হয়ে ওঠেন। মাওলানা নিজামী ২০০১ সালে চারদলীয় ঐক্যজোট থেকে জামায়াতের প্রার্থী হিসাবে পাবনা ১ আসন থেকে ৫৭.৬৮% ভোট পেয়ে জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হন। ২০০১ থেকে ২০০৩ সাল পর্যন্ত তিনি কৃষিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। কৃষিমন্ত্রী হিসেবে তিনি প্রতিটি চাষির বাড়িতে চাষির বাড়ি বাগান বাড়ি স্লোগানে উন্নয়নমূলক যে যুগান্তকারী মডেল কর্মসূচি গ্রহণ করেন, যার ধারাবাহিকতায় আজও একটি বাড়ি একটি খামার প্রকল্প হিসেবে চলমান রয়েছে। ২০০৩ থেকে ২০০৬ সাল পর্যন্ত তিনি শিল্পমন্ত্রীর দায়িত্ব পালন করেন। শিল্পমন্ত্রী হিসাবে তিনি শিল্প খাতে প্রবৃদ্ধি শতকরা ১০.৪৫ ভাগে উন্নীতকরণ, সুষ্ঠুভাবে সার সরবরাহ, বন্ধ শিল্প চালু, সাভারে চামড়া শিল্পনগরী স্থাপন সহ অনেক বৈপ্লবিক পদক্ষেপ গ্রহণ করেন। চিনি শিল্পে প্রায় ৭০ কোটি টাকা মুনাফা অর্জন সহ ব্যাপক উন্নতি সাধন করেন। কওমি মাদ্রাসার স্বীকৃতি ও মান প্রদান এবং ফাজিল কামিলের মান প্রদানের মতো চারদলীয় জোট সরকারের ঐতিহাসিক সিদ্ধান্তের পেছনে মাওলানা নিজামীর তাৎপর্যপূর্ণ ভূমিকা সর্বমহলে প্রশংসিত হয়েছে। মাওলানা নিজামী একাধিকবার রাবেতায়ে আলম আল ইসলামীর সম্মেলনে যোগদান করেন। তিনি Muslim World League Central Coordination কমিটির স্থায়ী সদস্য ছিলেন। ২০১৫ সালে আমেরিকার বিখ্যাত the Royal Islamic Strategic Studies Centre প্রকাশিত তালিকায় বিশ্বের ৫০০ জন মুসলিম ব্যক্তিত্বের তিনি অন্যতম। ২০০৬ সালে মাওলানা নিজামী ইংল্যান্ডের শীর্ষ বৈদেশিক ও কূটনীতিক নীতি নির্ধারণী বিশেষজ্ঞ ফোরাম চ্যাথম হাউজের আমন্ত্রণে বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়ায় ইসলামী রাজনৈতিক দলসমূহ জামাতের ভূমিকা শীর্ষক গোলটেবিল বৈঠকে অংশগ্রহণ করেন। ২০০৭ সালের অবৈধ তত্ত্বাবধায়ক সরকার অন্যায়ভাবে মাওলানা নিজামীকে গ্যাটকো মামলায় ২০০৮ সালের ১৮ মে দিবাগত রাতে গ্রেফতার করে। আইনি লড়াইয়ের মাধ্যমে তিনি ওই বছর ১৫ জুলাই মুক্তি লাভ করেন। ২০১০ সালের ২৯ জুন মাওলানা মতিউর রহমান নিজামীকে ধর্মীয় অনুভূতিতে আঘাতের বানোয়াট ঠুনকো অভিযোগে গ্রেফতার করা হয়। ৯টি হয়রানিমূলক মামলায় জড়ানো হয় মাওলানা নিজামীকে।
এসব মামলায় তাকে ২৪ দিনের রিমান্ডে নেওয়া হয়। অন্যান্য মামলায় জামিন পাওয়ার পরও সরকার হীন উদ্দেশ্যে কথিত মানবতাবিরোধী অপরাধের মামলায় ২০১০ সালের ২ আগস্ট তাকে গ্রেফতার দেখায়। ২০১১ সালের ৪ মে নিজামীকে ভারতের আসামের বিদ্রোহী সংগঠন উলফার জন্য অস্ত্র চোরাচালান মামলায় গ্রেফতার দেখানো হয়। মানবতা বিরোধী অপরাধের মিথ্যা অভিযোগে ২০১৬ সালের ১১ মে বুধবার রাত ১২টা ১০ মিনিটে পুরাতন ঢাকা কেন্দ্রীয় কারাগারে মাওলানা নিজামীর মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। নিজ এলাকায় তাকে সমাহিত করা হয়। তার রচিত গ্রন্থসমূহের মাঝে আছে এক পরাশক্তির অন্যায় যুদ্ধ আতঙ্কিত করেছে বিশ্বের মানুষকে, ইসলাম ও সন্ত্রাসবাদ, ইসলাম ও আন্তর্জাতিক সন্ত্রাসবাদ, মুসলিম উম্মার দায়িত্ব ও কর্তব্য, ইনফাক ফি সাবিলিল্লাহ, কোরআনের আলোকে মুমিনের জীবন, দ্বীন প্রতিষ্ঠার দায়িত্ব, কোরআন, রমজান, তাকওয়া, আল্লাহর নৈকট্য লাভের উপায়, ইসলামী আদাবে জিন্দেগি, আল কোরআনের পরিচয়, ইসলামী আন্দোলন ও সংগঠন, ইসলামী আন্দোলন সমস্যা ও সম্ভাবনা, রাজনৈতিক স্বার্থে ধর্ম বনাম ধর্মভিত্তিক রাজনীতি, নারী সমাজে দাওয়াত ও সংগঠন সম্প্রসারণের উপায়। তার আত্মজীবনিক রচনাগুলোর মাঝে আছে স্মৃতির পাতা থেকে কারাগারের স্মৃতি এবং অন্যান্য গ্রন্থগুলোর মাঝে অন্যতম গণতন্ত্র, গণবিপ্লব ও ইসলামী আন্দোলন, রাজনীতি ও রাজনৈতিক দলের সংস্কার। তাছাড়া তিনি সিরাতে রাসূলের উপর রাসূলুল্লাহর মক্কার জীবন এবং কোরআন ও হাদিসের আলোকে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামেও দুটি গ্রন্থ রচনা করেন।